এটা হলো আমাজন জঙ্গল, আমাদের গোটা দুনিয়ার সবচেয়ে বড় এবং নির্জন এলাকা। এটা এত বড় জঙ্গল যে আপনাকে যদি এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দেওয়া হয় তাহলে আপনাকে এর ভেতর থেকে বের হয়ে আসতে সময় লাগবে প্রায় 472 দিন। আর এই যাত্রাকালীন সময় আপনার সাথে সাক্ষাৎ হবে এই জঙ্গলের অজানা সব রহস্যময় প্রাণী বা মানুষখেকো জীবজন্তুর আর হাজার প্রজাতির গাছের সাথে। কিন্তু এইসব প্রাণী বা জীবজন্তু কতটা ছোট এবং কতটা বড় তার উপর নির্ভর করে না, নির্ভর করবে এরা এক একটা ভয়ঙ্কর এবং ঘাতক প্রাণী হিসেবে। এদের সবার উদ্দেশ্য একটাই, তা হলো আপনাকে আক্রমণ করা, কেননা এরা সবাই আমাজনের বাসিন্দা। এখানকার একটি ছোট্ট পিঁপড়াও আপনার জীবনের মৃত্যুদূত হবে। এটি এমন একটি জায়গা যা আমাদের পৃথিবীর বড় একটি অংশ জুড়ে একাই প্রায় 55 লাখ বর্গমিটার দখল করে আছে, যে আয়তন আপনি অনুমান করতে পারেন বাংলাদেশের মতো 37টি দেশ, ভারতের মতো 2টি দেশ, দুবাইয়ের মতো 157টি দেশ, এই দেশগুলোকে আমাজন জঙ্গল জায়গা দিতে পারে। আমাজন অরণ্য, আমাজন নদীর অববাহিকা পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন, যা দক্ষিণ আমেরিকার মহাদেশের উত্তর ভাগের 9টি দেশ জুড়ে অন্তর্ভুক্ত। আমাজনের অরণ্য 60 ভাগ ব্রাজিলে, 13 ভাগ পেরুতে এবং বাকি অংশ Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গুয়ানাতে। এ বনে আছে প্রায় 120 ফুট উঁচু গাছ, 2.5 মিলিমিটার প্রজাতির কীটপতঙ্গ, 1294 প্রজাতির পাখি, 378 প্রজাতির সরীসৃপ। এছাড়াও আমাজন নদীতে 3000 প্রজাতির মাছ ও জলজ প্রাণী আছে, 428 প্রজাতির উভচর এবং 427 প্রজাতির ন্যস্তপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা সব জীবজন্তু আছে। আপনি জানলে অবাক হবেন যে পৃথিবীর প্রায় 100% অক্সিজেনের মধ্যে 20% অক্সিজেন আসে আমাজন থেকে। আমাজন বিশ্বের প্রাকৃতিক সপ্তবাজ্যের একটি বন। এই বনে নদী বা আমাজন নদী বেশিরভাগ নদীর উৎস। এই নদী বিশ্বের প্রচুর পানি যোগান দিয়ে থাকে। অনেক গবেষক মনে করে আমাজন জঙ্গলের গভীরে এখনও এমন প্রাচীন সভ্যতার নিদর্শন লুকিয়ে আছে যা অনেক রহস্যের সমাধান দিতে পারে। আমাজন জঙ্গল অন্ধকারাচ্ছন্ন। এখানে লম্বা ঘন গাছপালা, পাতার আবৃত্তি থাকার কারণে সূর্যের আলো পৌঁছাতে পারে না, মাত্র 1% আলো পৌঁছায়। এখানে ঘন ঘন বৃষ্টি হয়, আর আমাজন বনে বৃষ্টির পানি পৌঁছাতে সময় লাগে প্রায় 10 মিনিট। প্রায় 5 কোটি বছর পুরনো এই জঙ্গলের মাঝ দিয়ে বয়ে গেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী। বিশ্বের সবচেয়ে বড় নদ নীল নদ, কিন্তু বিজ্ঞানীরা জটিল এক জরিপের মাধ্যমে প্রমাণ করেছে আমাজনের ভেতর দিয়ে প্রবাহিত আমাজন নদীটি বিশ্বের সবচেয়ে বড় নদী। এর দৈর্ঘ্য 6800 কিলোমিটার, যা নীল নদের চেয়ে 105 মিটার বড়। এছাড়াও আয়তনের দিক থেকেও আমাজন নদী সবচেয়ে বড়। প্রতি সেকেন্ডে 55 মিলিয়ন গ্যালন পানি আটলান্টিক মহাসাগরে প্রবাহিত করে এই নদী। বিশ্বের খাবারের যে বৈচিত্র্য দেখা যায় তার 80%ই আসে আমাজন জঙ্গল থেকে। এছাড়া বর্তমান সময়ে যে ঔষধ তৈরি হয় তার প্রায় 25% উপাদান আসে আমাজন থেকে। আমাজন জঙ্গল টিকে থাকার জন্য অনেকটাই নির্ভর করে সাহারা মরুভূমির উপর। নতুন এক গবেষণায় দেখা গেছে সাহারা মরুভূমির বালু ও ফসফরাস আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে জমা হয়ে আসে আমাজন জঙ্গলে, আর এর মাধ্যমে জীবন বৈচিত্র্য টিকে থাকে আমাজনে।